নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে চতুর্থী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে মূলোর সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে জ্যেষ্ঠা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে আপনারা শিমুল বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বৃষ্টিকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ পরিযোগ এবং দিন থাকছে শনিবার। আজ রাহুকাল থাকবে নটা এক থেকে দশটা চল্লিশ। এই সময়কালে কোন ধরনের আপনারা শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনারা করবেন না, তা আপনাদের জন্য শুভ হবে। আপনাদের ক্ষেত্রে অমৃতকাল থাকবে বারোটা আঠারো থেকে একটা সাতান্ন দুপুরবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক থাকছে আপনাদের ক্ষেত্রে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, আর্থিক হানি হতে পারে, আর্থিক হানি হওয়া থেকে বাঁচার চেষ্টা করুন, পরিবারের শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা সাত। বৃষ রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, কর্মের চাপ কমবে, পরিবারে খুশি বৃদ্ধি পাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা দুই। মিথুন রাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে পারে, আর্থিক স্থিতি মজবুত হবে, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। কর্কট রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মে সাফল্য মিলবে, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। শুভ রং গেরুয়া, শুভ সংখ্যা সাত। সিংহ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মের সমস্যা হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, গাড়ি ক্রয় করতে হতে পারে, ছোট যাত্রা হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য লাল রং, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন, কর্মে সাফল্য মিলবে, আর্থিক সমস্যার সমাধান হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, সম্পত্তি লাভ মিলবে, কর্মের বিষয়ে সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা ছয়। ধনুরাশি, আপনাদের ক্ষেত্রে কোনো চোট আঘাত থেকে আপনাদের বাঁচতে হবে, এই সময় কোনো চোট আঘাত লাগতে পারে। সন্তানের উপর বিশেষ খেয়াল রাখুন।
আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ জিনিস চুরি যেতে পারে, খোয়া যেতে পারে। অফিসে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, মানসিক চিন্তা কম হবে, আর্থিক লাভের যোগ মিলবে, যাত্রার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, স্বাস্থ্যের উন্নতি হবে, কর্মের বিষয় সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং গ্রিন, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, কাজের বাধা দূর হবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, প্রেম সম্পর্কের সূচনা হতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।